এই হলো অবস্থা, গরম লাগছে, জলে নেমে আছে কুকুর। রে গরম লাগছে? হ্যাঁ, ওইদিকে আরেকটা। আয়, স্নান করে যা, চলে আয়, চলে আয়। তো রডইলার, ওটাও একটা রডইলার। খুব জলে নামে, এদের খুব সাঁতার কাটতে ইচ্ছে হয়। এই যে আবার নামছে। নেমে গেল। সাঁতরাবে মাছের মতো, এই পার থেকে ওপার, ওপার থেকে ওপার, এই কাজ হচ্ছে এদের। এই নেমে গেল। ভয় পাচ্ছে। কি দেখে ভয় পাচ্ছিস রে? কি আছে ওখানে? ওই আরেকটা ওদিক দিয়ে ঘুরে আসছে, একসঙ্গে হবে। আবার নামছে জলে। আয় দেখি তোর চেহারাটা। হ্যাঁ, জলে নামিয়েছিস কেন? যা যা, কিছু বলবো না, যা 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 যা, কিছু বলবো না, যা। চল যা, হয়ে গেল, যা যা। চল। একদম সঙ্গে সঙ্গে হাঁটবে, ফুল সিকিউরিটি দিয়ে নিয়ে যাবে। চল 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 চল, এদিকে আয়, চল সামনে চল, যা সামনে যা, যা। সঙ্গে নিয়ে যাবে, চল। চল।